এক গৃহবধূকে ধর্ষণ করে খুনের প্রতিবাদে আজ কালিয়াগঞ্জে বন্ধ ডেকেছে বিজেপি। বিজেপির ডাকা এই বন্ধকে কেন্দ্র করে উত্তাল কালিয়াগঞ্জ। জানা গিয়েছে বিজেপির কিছু নেতা কর্মীদের গ্রেফতারও করেছে পুলিশ। এমনকি পুলিশের সাথে বিজেপি কর্মীদের ধস্তাধস্তিও হয়েছে বলে জানা গিয়েছে। দোকানপাট কিছুটা বন্ধ থাকলেও পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে।
এক গৃহবধূকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার কালিয়াগঞ্জ ব্লক বন্ধের ডাক দেয় বিজেপি। বিজেপির ডাকা এই বন্ধকে ঘিরে ব্যাপক উত্তেজনা দেখা দেয় কালিয়াগঞ্জ শহরে। বন্ধের সমর্থনে মিছিল ও জোর করে বন্ধ পালন করার জন্য বেশ কয়েকজন বিজেপি নেতা কর্মী সমর্থককে গ্রেপ্তার করে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশের সাথে বিজেপির বন্ধ সমর্থকদের মধ্যে ধস্তাধস্তিও হয়। বন্ধে দোকানপাট বন্ধ থাকলেও রায়গঞ্জ বালুরঘাট রাজ্যে সড়ক খোলা আছে। শহর জুড়ে ব্যাপক পুলিশি টহলদারি ও জনজীবন স্বাভাবিক রাখার ব্যবস্থা করা হয়েছে। গত চৌঠা নভেম্বর রাতে কালিয়াগঞ্জ থানার নাসিরহাট এলাকায় জয়ন্তী দাস নামে এক গৃহবধূর গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছিল। মৃতার আত্মীয়ের অভিযোগ, মৃতার স্বামী বাড়িতে মদের আসর বসিয়ে তাকে গণধর্ষণ করে হত্যা করে ঝুলিয়ে দিয়েছে। এই অভিযোগে মৃতার পরিবারের লোকেরা স্বামী উজ্জ্বল সরকার এবং শাশুড়ি হিমা সরকারকে মারধর করে। এছাড়া তাদের বাড়ি ভাঙচুর চালায় বলেও অভিযোগ। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি বিজেপি সমর্থক বালুরঘাট রায়গঞ্জ রাস্তা অবরোধ করেছিল। পুলিশ গিয়ে গ্রেপ্তারের আশ্বাস দিলে অবরোধ তুলে দিয়েছিল। পুলিশ এই ঘটনায় মৃতার স্বামী এবং শাশুড়িকে গ্রেপ্তার করে, কিন্তু পুলিশের হেফাজতে থাকা তৃণমূল আশ্রিত ওই দুজন পালিয়ে যায় বলে অভিযোগ করেছে বিজেপি। যদিও ময়না তদন্তের রিপোর্টেও আত্মহত্যা বলে পুলিশ জানিয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিজেপি আন্দোলনে নামে। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে গত চার দিন চার দিনের ধর্ণা অবস্থান বিক্ষোভ করে বিজেপি। কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী মৃতার পরিবারকে সমবেদনা জানাতেও গিয়েছিলেন। আজ মঙ্গলবার তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে কালিয়াগঞ্জ ব্লক বারো ঘন্টার বন্ধের ডাক দেয় বিজেপি। বন্ধের জনজীবন প্রায় স্বাভাবিক আছে।
আজকে আমরা কালিয়াগঞ্জ ব্লক বারো ঘন্টা বন্ধের বড় বারো ঘন্টা বন্ধ করছি। আপনারা জানেন, বিগত চৌঠা নভেম্বর আমাদের ধনকোল পঞ্চায়েতের নসিরহাট বলে একটা জায়গা, সেই নসিরহাটের জয়ন্তী দাস ওরফে মুন্নি দাস, একটা ছোট্ট মেয়ে, ছোট্ট বলতে কুড়ি বছরের মেয়ে ধর্ষিত হয়েছে। সেই ধর্ষিত যারা হয়েছে, যে ধর্ষিত হয়েছে, শুধু ধর্ষণ নয়, ধর্ষণ করে তাকে গলা টিপে মেরে তার ওড়না দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। কি আশ্চর্যের বিষয়, এই গলা টিপে মেরে ধর্ষণ করে ওড়না দিয়ে ঝুলিয়ে রাখার পর অবাক জিনিস, পুলিশ এখনও সেই ধর্ষকদের গ্রেপ্তার করতে পারেনি। আমরা এর প্রতিবাদে কালিয়াগঞ্জ ব্লকে পাঁচ দিন ধরে অবস্থান বিক্ষোভ করেছিলাম এই ধর্ষকদের গ্রেপ্তারের দাবিতে, কিন্তু আমাদের কালিয়াগঞ্জ মহামান্য আইসি এবং প্রশাসনের কোনো বোধোদয় হয়নি যে এই ধর্ষকদের গ্রেপ্তারের বিষয়টা, গ্রেপ্তার করেনি। উপরন্তু দুজন তারা চিকিৎসার অভি ইয়ে করে নিয়ে, চিকিৎসার সুযোগ নিয়ে, চিকিৎসা দেখিয়ে তাদেরকে কালিয়াগঞ্জ রায়গঞ্জ হসপিটালে ভর্তি করিয়ে পুলিশ বকলমে তাদের তাদেরকে ছেড়ে দেওয়ার একটা ব্যবস্থা করেছে।